আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনি আপনার গার্লফ্রেন্ড কিংবা আপনার ওয়াইফের ফোন চেক করতে পারবেন আপনার ফোন দিয়ে, যে তারা কার সাথে কথা বলে কিংবা কার সাথে চ্যাট করে, মেসেজ করে, সব এভরিথিং কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আপনার গার্লফ্রেন্ড কার সাথে কথা বলে আপনি কিন্তু জানতে পারবেন আপনার ফোন দিয়ে। সেটার জন্য আপনার কী করতে হবে, শুধুমাত্র একটা ছোট্ট কাজ করলেই কিন্তু আপনি সব ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন আপনার ফোনে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। Let's start home screen.
ছোট্ট ইন্ট্রোর পর ফিরে আসলাম আমরা হোম স্ক্রিনে। Welcome to my home screen. প্রথমে আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে, সেই অ্যাপটি হচ্ছে আপনার যে কোনো সিমের মাই জিপি কিংবা মাই রবি কিংবা মাই বিএল কিংবা মাই এয়ারটেল, যে কোনো একটি অ্যাপ হলেই হবে। তো আমি জিপি সিম দিয়ে দেখিয়ে দিব, সবটি একই সিস্টেম। তো আপনি কিন্তু আপনার গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ কী করতেছে শুধু একটি অ্যাপের মাধ্যমে জানতে পারবেন, সেটা হচ্ছে যে কোনো সিমের একটি অ্যাপ। তো আপনি কি করবেন, আপনার ওয়াইফ কিংবা গার্লফ্রেন্ড যার ফোনের নাম্বারটি আপনি কি করবেন, মাই জিপিতে লগ ইন করে কোডটি নিয়ে, গোপনভাবে কোডটি নিয়ে রেখে লগ ইন করে অ্যাপটি চালু রাখবেন। যদি কেউ আপনার প্রিয় মানুষের সাথে কথা বলে সব কিছু কিন্তু আপনি এ টু জেড দেখতে পারবেন এই অ্যাপ দিয়ে। তো প্রথমে আমরা চলে যাব আমরা মাই জিপি অ্যাপে। তো আপনারা কি করবেন, আপনার প্রিয় মানুষের নাম্বারটি আপনি জিপিআইডি লগ ইন করে রেখে দেবেন। যেমন আমি এটা এই নাম্বারটি জিপিআইডি লগ ইন করে রেখে দিয়েছি। তো কার সাথে কিভাবে কথা কয় সব কিন্তু আমরা এটার মাধ্যমে জানতে পারবো খুব সহজেই। আপনিও কী করবেন, মাই জিপি যার যে সিম রয়েছে ওই সিম অনুযায়ী আপনি মাই রবি কিংবা মাই বিএল এগুলো অ্যাপ নামিয়ে রাখবেন। নামিয়ে রাখার পর লগ ইন করবেন, কোডটা নিয়ে আপনি গোপনভাবে কোডটা নিয়ে লগ ইন করে অ্যাকাউন্টটা সেট আপ করে ফেলবেন। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে সব কিছু জানতে পারবেন। এই যে আমরা যে হোমে এসেছি, এই যে নিচে দেখতেছে হোম, এটা হোম পেজে আমরা অলরেডি এসে পড়েছি। হোম পেজে আসার পর এখান থেকে আমরা নিচে ঠিক এরকম অপশন থাকবে অনেকগুলো। তো এখানে সি মোর নামে অপশন রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটু সোয়াইপ করব। সোয়াইপ করার পরে নিচে সোয়াইপ করতে হবে না, উপরে রয়েছে এই যে ইউজ হিস্টোরি। ইউজ হিস্টোরিতে আপনি কিন্তু জানতে পারবেন আপনি লাস্ট এক মাস কার সাথে কে কথা বলে, কত এমবি ইউজ করে, কয়টা এস এম এস আসে, সব কিছু কিন্তু এভরিথিং সব জানতে পারবেন এখান থেকে। তো আমি এখানে ইউজ হিস্টোরি, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন আসবে, call history, internet history, S M S history, এগুলো কিন্তু সব জানতে পারবেন। প্রথমে আমরা জানবো যে কল হিস্টোরিতে কার সাথে কে কথা বলে। তো এখান থেকে সতেরো মিনিট দেখাচ্ছে, সতেরো মিনিট কথা হয়েছে। তো কল হিস্টোরিতে দেখেন এগুলো নাম্বার থেকে, বিদেশি নাম্বার থেকে কলে কথা বলা হয়েছে, আবার দেশীয় নাম্বার রয়েছে, এগুলো এই নাম্বার থেকে কিন্তু কথা বলা হয়েছে সতেরো মিনিট, তিরিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি, লাস্ট এক মাসের আপডেট কিন্তু এখান থেকে জানতে পারবেন। চাইলে আপনি এই যে সাত দিনের অপশন রয়েছে এখানেও ক্লিক করে জানতে পারবেন, ইয়েস্টার দিন কথা হয়েছে কীভাবে এখানেও জানতে পারবেন। তো লাস্ট এক মাসের কিন্তু এখান থেকে জানতে পারবেন। তারপর ব্যাক আসলাম আমরা এখান থেকে, হ্যাঁ এস এম এস হিস্টোরি নামে অপশন রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। তো এস এম এসে কিন্তু লাস্ট এক মাসেরটা এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। এভাবে কিন্তু আপনি ধরতে পারবেন কারোর সাথে যদি কথা বলে, আপনি এখান থেকে ইজিলি কিন্তু খুব সহজভাবেই দেখতে পারবেন কার সাথে কে কথা বলে। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।